প্রিয়জনের সাথে মুহূর্তগুলো হয়ে উঠুক আরো অসাধারণ, এই প্রত্যয়ে বেকম্যানস ক্রিয়েট করছে অসাধারণ সব মোমেন্টস এই বিস্কিট ফেস্টিভ্যাল থেকে। আপনারা সবাই এনজয় করুন। এদিকে কাউন্টডাউন শুরু হচ্ছে এবং bull is going to angry.
Seven, six, five, four, three, two,
Two, one. বুল কিন্তু চলছে। আর এদিকে লাইভ ইটিং কম্পিটিশনের জন্য আপনারা রেডি তো? কতজন আছেন চলে আসুন লাইভ ইটিং এর জন্য। হ্যাঁ, তো লাইভ ইটিং এর জন্য প্রয়োজন দশটা ক্যাম্পাস। দশটা ক্যাম্পাস নিয়ে আমাদের এই লাইভ ইটিং কম্পিটিশন কন্টেস্টের ঠিক সামনে অপেক্ষা করুন, আমরা শুরু করবো live eating competition. Play safe, play safe. সবাইকে বলবো বুলটা যখন রাইড করবেন আপনারা আপনাদেরকে সেফ রেখে বুলটা রাইড করবেন এবং বুল থেকে যখন পড়ে যাচ্ছেন তখন অবশ্যই টেন সেকেন্ডস আপনারা ওয়েট করবেন। লাস্ট কত সেকেন্ড বাকি আছে? Twenty seconds remaining. So আমার মনে হয় উনি জিতে যাচ্ছে, ওনার জন্য একটা করতালি। Last ten seconds, countdown is starting now. Nine, eight, seven, six, five, করতালি, four, three, two, one, and he's the winner of this round. সবাই ওনার জন্য একটা করতালি চাই। ডিজে ওনার জন্য একটা হ্যাপি মিউজিক।
এটা নোয়াখালীর বলা বুঝতে হইব, বেঁচে আছে কিনা।
সো অনেকক্ষণ চেষ্টার পর আমরা একজন উইনার পেলাম, যে এক্সট্রিম এই বুলটাকে রাইড করে তার কন্ট্রোলে নিয়ে এসছে। তার জন্য থাকছে একটা এক্সাইটিং গিফট। চলে আসেন আপনার গিফটটি নেওয়ার জন্য। Come here. আমরা এরপর কিছু আমাদের যে কর্পোরেট এভি আছে এভিটা দেখবো, তারপর আমরা আবার রাউন্ডটা শুরু করব। ওকে, আপনার জন্য থাকছে একটা সুন্দর গিফট। আপনি গিফটটি কালেক্ট করবেন আমাদের ইনফো বুথ থেকে। আপনার জন্য বেস্ট অফ উইশেস এবং লটস অফ উইশেস আপনার জন্য। আমরা কিছুক্ষণের মধ্যে ফাহিম ভাই আমরা শুরু করবো লাইভ ইটিং কম্পিটিশন। যারা যারা লাইভ ইটিং কম্পিটিশনে পার্টিসিপেট করবে তাদেরকে স্টেজে দেখতে চাই। স্টেজের সামনে চলে আসুন আপনারা। দশটি গেম পাস এবং গেম পাসগুলি কালেক্ট করতে হবে আমাদের যে সেলস বুথ আছে সেই সেলস বুথগুলি থেকে। আমাদের বিভিন্ন প্যাকেজেস পাওয়া যাচ্ছে এবং এই প্যাকেজেসগুলি আপনারা যদি পারচেস করেন এটার সাথে ফ্রিতে আপনারা কিছু গেম পাস পাবেন। এই গেম পাসগুলি দিয়ে আপনারা বিভিন্ন গেম রাইডে অংশগ্রহণ করে জিতে নিতে পারবেন এক্সাইটিং সব গিফট। সো লাইভ ইটিং এর জন্য দশটি গেম পাস প্রয়োজন হবে। এবং হচ্ছে এদিকে মেকানিক্যাল বুল চলছে। মেকানিক্যাল বুলে আমাদের লাইভ ইটিং কম্পিটিশনে যিনি উইন করে গেছেন কিছুক্ষণ আগে উনি রাইড করছে। আমরা দেখবো কোকোনাট ক্রেজ বিস্কিট খাওয়ার পর তার ক্রেজিনেস বুলের থেকে বেশি কিনা। Who is most craziest in this game, bull or উপরে যে আছে সে তো আপনিও কি বুল? তাহলে কি আপনি আপনি কি ষাঁড়? ওকে, সো বুলকে রাইড করবে কোকোনাট ক্রেজের জেতা যে যিনি আছেন সে, তার জন্য আমরা একটা শুভকামনা করছি এবং সবাই ওনার জন্য একটু উৎসাহ চাইবো। আমরা কি কাউন্টডাউন করতে পারি?
Nine, eight, seven, six, five, four, three, two, one.
চলছে মেকানিক্যাল বুল রাইড, এর পাশেই আছে লাইভ ইটিং কম্পিটিশন এবং লটস অফ ফান গেমস তো আছে আমাদের এই বেকম্যানস বিস্কিট ফেস্টিভ্যালে। খুব ভালো খেলছে, ভাইয়ের জন্য একটা করতালি। উনি খুব রিদম বজায় রেখে মেকানিক্যাল বুলটাকে রাইড করছে। ও বুলটা দেখে অ্যাংরি হয়ে যাচ্ছে। দেখা যাক বুলকে সে বুলের ক্রেজিনেসটা কতটুকু কন্ট্রোলে রাখতে পারে। আমরা দেখবো তার কত জোর, বুলের জোর বেশি না কোকোনাট ক্রেজ খাওয়ার ক্রেজিয়েস্ট পার্সনের জোর কত বেশি। আর মনে হয় আমরা লাস্ট কাউন্টডাউন দিতে পারি, লাস্ট কাউন্টডাউন দিতে পারি। D J, last ten seconds countdown.
Nine, eight,
Seven, six, five, four, three, two, one.
He is the winner, winner, winner. সে কিছুক্ষণ আগে এদিকে উইন করে আসছে, এখন সে এদিকে উইন করলো। সো বিষয়টা কিন্তু মজার। এমনিতে যারা মেকানিক্যাল বুল রাইড করতে আসছে তারা অনেকেই পড়ে যাচ্ছে, বাট কোকোনাট ক্রেজ খাওয়ার পর আপনার ক্রেজিনেস এত বেড়ে গেল কিভাবে? আপনি একটু বলবেন যে আপনার ক্রেজিনেসটা এত ওভারলোডেড কেন? কোকোনাট ক্রেজ খাওয়ার পরে কি এই এফেক্ট?
না, এবারে দেশে থেকে গরু চড়াইতেছি, গরু উঠছি, সে থেকে একটা অভিজ্ঞতা ছিল।
আচ্ছা, উনি দেশে গরু চড়াতেন এবং তখন থেকে গরুর উপরে উঠতেন। সো গরুকে কিভাবে কন্ট্রোল করতে হয়, মানে বুলকে কিভাবে কন্ট্রোল করতে হয়, সেই এক্সপিরিয়েন্সটা ওনার আছে। ওনাকে লটস অফ thanks এবং ওনার জন্য সবাই একটু করতালি চাই। সবার কাছ থেকে একটু ওনার জন্য আমরা অভিনন্দন আপনাকে। আপনার জন্য গিফটটি অপেক্ষা করছে আমাদের এই যে বুথটা দেখা যাচ্ছে, ইনফো বুথ। ইনফো বুথে এই উইনার পাসটি প্রদর্শন করলে আপনাকে গিফট দিয়ে দিবে। আপনার জন্য অসংখ্য শুভকামনা। ওকে, আর এদিকে লাইভ ইটিং এর জন্য কি কেউ এখনো আসেনি না? যারা যারা লাইভ ইটিং কম্পিটিশনে পার্টিসিপেট করবে, আমরা দেখে আসবো আমাদের অন্যান্য যে ফান গেমগুলি হচ্ছে সেই ফান গেমগুলি আমরা একটু কভার করব, যে কোথায় কি হচ্ছে খুঁটিনাটি আমরা একটু ঘুরে দেখি। আমাদের এই বেকম্যানস বিস্কিট ফেস্টিভ্যাল আজকে চলছে দ্বিতীয় দিনের মতো ধানমন্ডি রবীন্দ্র সরোবর থেকে। আমাদের সাথে ফাহিম ভাই থাকবে, আপনাদেরকে বিভিন্ন গেম এবং রাইডস গুলি ঘুরিয়ে দেখাবে যে কোন জায়গায় এই বিস্কিট ফেস্টিভ্যালের কোন কোনায় কোনায় প্রত্যেকটা কোনাতেই আমাদের একটা করে ফান গেমস আছে। যে ফান গেমগুলিতে পার্টিসিপেট করতে আপনাদের কিছু গেম পাসের প্রয়োজন হবে। এই গেম পাসগুলি পাওয়া যাচ্ছে আমাদের যে সেলস বুথ আছে সেই সেলস বুথে বিভিন্ন প্যাকেজ আছে, সেই প্যাকেজগুলি পারচেস করলে আপনারা গেম গেমের জন্য পাস পাচ্ছেন এবং গেম পাস দিয়ে আপনারা বিভিন্ন গেমে পার্টিসিপেট করে বিভিন্ন গেম উইনার পাস পাচ্ছেন। আপনার জন্য এক্সাইটিং গিফট থাকছে। সো আমরা ইন বিটুইন আমাদের কর্পোরেট এভিটা আমরা একটু দেখবো আমাদের স্ক্রিনে কর্পোরেট এভি দেখবো। এরপর আমরা দেখবো আমাদের বেকম্যানস বিস্কিট ফেস্টিভ্যালে কি হচ্ছে সেটা।
কখনো কখনো এমন ছোট মুহূর্তগুলোই প্রিয়জনের মুখে হাসি ফোটায়, কখনো বা নতুন বন্ধু বানায়।
লটস অফ ফান গেমস এবং এক্সাইটিং সব গিফট জেতার সুযোগ, যেগুলি মুহূর্তগুলোকে আরো অসাধারণ করে তুলবে। আমরা কিছুক্ষণের মধ্যে স্টেজে শুরু করব আমাদের লাইভ ইটিং যে কম্পিটিশনটি আছে, সেই লাইভ ইটিং কম্পিটিশনে পার্টিসিপেশনের জন্য।